খুলনার কুখ্যাত খুনি এরশাদ শিকদারের নৃশংসতার কাহিনী কি আজকের তরুণ প্রজন্ম জানে? একসময় শিল্পনগরী খুলনার দণ্ডমুণ্ডের কর্তা হয়ে ওঠা এরশাদ শিকদারকে আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বইতে ক্ষমতায় এসে কেন দলে ভিড়িয়েছিল, সেই রহস্য আজও অজানা। বিচারে ফাঁসির মাধ্যমে এরশাদ শিকদার জামানার অবসান হলেও তার বাহিনীর নৃশংসতার ক্ষত আজও বয়ে বেড়াচ্ছে অনেকেই। এরশাদ শিকদারের গডফাদারদের কিছু কি হয়েছে কখনো? পঞ্চাশেরও বেশি খুন হয়েছে এই এরশাদ শিকদারের হাত ধরে। তার এক সময়ের দেহরক্ষী নূর আলম একাই ছিল তেইশ খুনের সাক্ষী। টার্গেটকে হত্যা করে পেট কেটে ভেতরে পাথর ঢুকিয়ে সেলাই করে নদীতে ফেলে দেওয়া ছিল এরশাদ শিকদারের প্রিয় কাজ। এরশাদ শিকদার কুলি থেকে হয়েছে কোটিপতি। চুরি, গুম থেকে শুরু করে মানুষ খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রতিনিয়ত বাড়িয়েছে ক্ষমতার পরিধি আর প্রতিপত্তির বলয়। ঘাট ইজারাদার থেকে পেশি শক্তির ব্যবহার শুরু হয় তার। একসময় খুলনার রাজনীতির সমীকরণে এরশাদ শিকদার হয়ে ওঠে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে শুধু নিজস্ব পেশি শক্তির মাধ্যমে এই এরশাদ শিকদার তৈরি হয়নি, এই উত্থানের পেছনে রয়েছে তার গডফাদার। নিজেদের প্রয়োজনে এই গডফাদাররা তৈরি করেছে এরশাদ শিকদারকে। জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ প্রত্যেকটি দলের শীর্ষ নেতারাই ব্যবহার করেছেন তাকে তাদের নিজ স্বার্থেই। বিনিময়ে এরশাদ শিকদার পেয়েছে অপরাধ জগৎ নিয়ন্ত্রণের ক্ষমতা। প্রশাসন, পুলিশ সব জেনে শুনে চুপ থেকেছে, কিন্তু গডফাদার যখন হয়ে ওঠে বিরাগ, তখন দেখা দেয় সমস্যা। গ্রেফতার হয় এরশাদ শিকদার, প্রকাশিত হয় তার অপরাধ কর্মকাণ্ড, নেপথ্য কাহিনী হিসেবে প্রকাশিত হয় তার নারী জীবন, খুন আর সন্ত্রাসের ঘটনা। কিন্তু অপ্রকাশিত থেকে যায় তার গডফাদার ক্ষমতার উৎস। এরশাদ শিকদারকে পুলিশ গ্রেফতার করে নিরানব্বইয়ের এগারো আগস্ট। যদিও সে ধরা পড়েছে না, স্বেচ্ছায় ধরা দিয়েছে তা নিয়ে বিতর্ক আছে। গ্রেফতারের কিছুদিন আগেও সে ছিল আওয়ামী লীগ সদস্য। আওয়ামী লীগ নেতা চান মিয়ার স্ত্রী শোভাকে বিয়ে এবং যুবলীগ কর্মী খালিদকে হত্যার অভিযোগেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়। আগেও একাধিক খুনের অভিযোগ তার বিরুদ্ধে ছিল। আওয়ামী লীগে সে যোগদান করেছিল সাতানব্বইয়ের শেষ দিকে।
অথচ সেই বছরের এপ্রিলেই এরশাদ শিকদারকে তেইশ মামলার পলাতক আসামি ও সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে খুলনা মেট্রোপলিটন পুলিশ কর্তৃপক্ষ। সেই নোটিশ মাথায় নিয়েই প্রকাশ্যে খুলনা সার্কিট হাউসে পুলিশের উপস্থিতিতে সাতানব্বই সালের ডিসেম্বর সে আওয়ামী লীগে যোগ দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৎকালীন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী Talukdar Abdul Khalek, whip S M Mostafa Rashidi Suja, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেত্রী মন্নুজান সুফিয়ান, খুলনা মহানগর আওয়ামী লীগ সভাপতি মঞ্জুরুল ইমাম, জেলা আওয়ামী লীগ সভাপতি শেখ হারুনুর রশিদ, সাবেক মেয়র কাজী আমিন সহ আরও অনেক নেতা। ক্ষমতার বলয়ে এরশাদ শিকদারের অবস্থান সবসময় সুসংহত, তাই পুলিশের ধরা ছোঁয়ার বাইরে ছিল সে। কিন্তু এরশাদ শিকদারের সব হিসেব উল্টে দেয় খালিদ হত্যাকাণ্ড। আওয়ামী লীগ নেতা সৈয়দ মনির, জেলা ছাত্রলীগ আহ্বায়ক অসিত বরণ বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক হানিফ, ছাত্রলীগ নেতা আকবর, যুবলীগ কর্মী খালিদ ও সৈয়দ মনিরের ভাই চয়ন ঘাট সংক্রান্ত ভাগ বাটোয়ারা বিষয়ে আলোচনার জন্য এরশাদ শিকদারের আমন্ত্রণে চার ও পাঁচ নম্বর ঘাটে বরফ কলে যান। সৈয়দ মনির খুলনা জেলখানা ঘাট একাধিকবার ইজারা নিয়েছেন, কিন্তু এ ব্যাপারে আগ্রহ ছিল এরশাদ শিকদারের। এজন্য সৈয়দ মুনিরের ওপর ক্ষিপ্ত ছিল সে। বরফ কলে হাতের কাছে সৈয়দ মুনির ও সহযোগীদের পেয়ে এরশাদ শিকদার আমন্ত্রণ করে তাদের। রাইফেলের বাট দিয়ে পেটাতে থাকে সৈয়দ মুনিরকে। এক পর্যায়ে তার দুপা বিচ্ছিন্ন করে দেয় শরীর থেকে। হত্যা করে যুবলীগ কর্মী খলিলকে। অন্য ছাত্রলীগ নেতারা কোনো ক্রমে প্রাণ নিয়ে পালাতে সক্ষম হয়। খুলনার আওয়ামী লীগ রাজনীতিতে এসব নেতারা তৎকালীন হুইপ মোস্তফা রশিদি সুজার অতি ঘনিষ্ঠজন। অনুসন্ধানে জানা যায়, খালিদ হত্যা ও নিজ অনুগামীদের ওপর হামলার কারণ জানতে চেয়ে সুজা ফোন করেন ঘনিষ্ঠ এরশাদ শিকদারকে। আলাপের এক পর্যায়ে শুরু হয় তীব্র বাদানুবাদ। জানা যায়, এক পর্যায়ে হুইপকেই হুমকি দেয় এরশাদ শিকদার। বলে, এ ব্যাপারে বাড়াবাড়ি করলে হুইপ সুজার বাড়ির ইট খুলে নেওয়া হবে। পাল্টা হুমকি দিয়ে সুজা বলেন, তোর সাম্রাজ্য না ভেঙে সুজা খুলনা শহরে ঢুকবো না।
এরপরের অংশ স্পষ্ট যে এরশাদ শিকদারকে ধরতে পুলিশের বিন্দুমাত্র তৎপরতা ছিল না, তারা হঠাৎ অতি তৎপর হয়ে যান। চার ও পাঁচ নম্বর ঘাট এলাকায় চলতে থাকে পুলিশের সাঁড়াশি অভিযান। এরশাদ শিকদারের মাদক ব্যবসার আখড়া ঘাট এলাকা সংলগ্ন বস্তিতে লাগাতার অভিযান চালাতে থাকে পুলিশ। বিপদে পড়ে এরশাদ শিকদার। সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে আত্মসমর্পণের চেষ্টা চালাতে থাকে সে। এ সময় ঢাকায় একাধিক উচ্চ মহলে যোগাযোগ করে, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। তাকে পরামর্শ দেয়া হয়, আগে ধরা দাও, এরপর বের করে আনা হবে। এই আশ্বাস পেয়ে এগারো আগস্ট উনিশশো নিরানব্বই সালে ধরা দেয় সে। এরপর বরফকল ঘাট এলাকার সব স্থাপনা ভেঙে ফেলে প্রশাসন। খুলনায় যান মোস্তফা রশিদি সুজা। এত কিছু পরেও এরশাদ শিকদার হয়তো সহজেই ছাড়া পেয়ে যেত, যদি না তার দেহরক্ষী নূরে আলম ধরা পড়ত। নূরে আলমের আদালতে দেয়া জবানবন্দির কারণে বড় আকারে ফেঁসে যায় এরশাদ শিকদার। এই নূরে আলম ধরা পড়ার পেছনেও রয়েছে অন্য কাহিনী। অপরাধ জগতের গডফাদার হিসেবে এরশাদ শিকদারের মূল উত্থান জাতীয় পার্টির সরকারের সময়ে। বিরাশি সালে চার ও পাঁচ নম্বর ঘাট ইজারাদার কাশেম সর্দারকে হটিয়ে ঘাট দখল করে সে। বড়বাজার সহ পুরো এলাকায় একটা বিশেষ প্রভাব বিস্তার করতে থাকে। তিরাশি সালে বড়বাজার এলাকায় কমিশনার প্রার্থী হন জাপা নেতা কাজী আমিন। তার তীব্র বিরোধিতায় নামেন খুলনার তৎকালীন প্রভাবশালী জাপা নেতা আবুল কাশেম। নিশ্চিত পরাজয় বুঝতে পেরে এরশাদ ও তার বাহিনীকে ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হন কাজী আমিন। এরশাদ শিকদারের সাথে তার সখ্যতা গড়ে ওঠে। কাজী আমিনের প্রত্যক্ষ সহায়তায় চার ও পাঁচ নম্বর ঘাট, রেলওয়ে কলোনি ও মার্কেটের একচ্ছত্র অধিপতি হয়ে দাঁড়ায় এরশাদ। পাশাপাশি শুরু করে মদ, গাঁজা ও ফেন্সিডিলের ব্যবসা। সমগ্র খুলনায় মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করতে থাকে। এক পর্যায়ে কাজী আমিন মেয়র মনোনীত হন, ফলে এরশাদ শিকদারেরও প্রভাব বাড়ে। একই সময় কাজী আমিনের প্রবল প্রতিদ্বন্দ্বী শেখ আবুল কাশেমের সাথেও এরশাদ ভেতরে ভেতরে সম্পর্ক বজায় রাখে। নিয়মিত মোটা অঙ্কের অর্থ সরবরাহ করে দুজনকেই। কাজী আমিনের সাথে খুলনার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত এইচ এম এ গাফফারের সুসম্পর্ক ছিল। এভাবে কর্নেল অবসরপ্রাপ্ত গাফফারেরও ঘনিষ্ঠ সান্নিধ্যে আসে এরশাদ শিকদার। এ পর্যায়ে তার পরিচিতি বাড়ে, সেই সাথে অর্থ। তবে পরবর্তীতে খুলনার বিএনপির মেয়র শেখ তৈয়বুর রহমান আর আওয়ামী লীগের শেখ হেলালের সান্নিধ্য পেয়েছেন এরশাদ শিকদার।